হ্যালো বন্ধুরা, আমি স্নেহা, তোমাদের সঙ্গে চলে এসেছি একটা নতুন ভিডিও শেয়ার করতে। কালকেই তোমাদের সঙ্গে আপডেটটা দেওয়া হয়েছিল যে আমি একটা 30 দিনের জন্য চ্যালেঞ্জে যাচ্ছি। সেই চ্যালেঞ্জে আজকে প্রথম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সকালবেলা আজকে উঠে গেছি, মেবি আজকে হয়তো 7টা 8টার সময় উঠেছি। আজকে আমার পড়ানোটা ছিল না, একটু পর গিটার ক্লাসে আসবে, দুজন আসবে, তোমাদের সঙ্গে আমি তাদেরও ভিডিও শেয়ার করব। আর এখন বাজে 10টা 15, ঠিক আছে, 10টা 15 বাজে। এখন জলখাবার আমার রেডি হয়ে গেছে। আর সকালবেলা উঠেই দেখি সামনের বাড়িতে একটা প্যান্ডেল হয়ে গেছে। কিসের প্যান্ডেল, কি হতে চলেছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। স্টে টিউন অ্যান্ড কানেক্টেড, দেখা হচ্ছে খানিকক্ষণ পর।
500 কোটি বছর পর।
সামনের বাড়িতে কি হয়েছে দেখে আসা যাক।
খানিকক্ষণ পরেই আমার গিটারে ক্লাসের জন্য স্টুডেন্ট চলে এসেছিলো। তো সে যখন প্র্যাকটিস করছিলো আমি তোমাদের জন্য একটা ভিডিও ক্লিপ তুলে রাখলাম, আর সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই কিন্তু অনেকই ছোট, এই জাস্ট ক্লাস 1-এ পড়ে। হ্যাঁ, তাও ও খুব তাড়াতাড়ি ক্যাচ করে জিনিসটা, ওকে শেখাতেও আমার ভাল লাগে। তারপর আর কি, তারপর আমিও একটু দেখছিলাম কর্ডগুলোকে জাস্ট শিফট করছিলাম। ওকে এখন আমি কর্ডই শেখাচ্ছি, তার জন্য আমিও একটু কর্ডটা মানে আমিও বাজালাম, ওকেও একটু দেখিয়ে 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 দিলাম, যাতে ওরও একটু বুঝতে সুবিধা হয়।
E major D minor, ঠিক আছে? C C
কেননা যেটা খাতা কলমের থেকে আর সামনাসামনি দেখে নিলে না কোনো সব কটা জিনিসই তাড়াতাড়ি তারা শিখতে পারে।
E E major
ওর জন্য আমি ওকে মুখে বলে বলেই দিচ্ছিলাম যে কোনটা কোন কর্ড, কোনটা কী, শেপগুলো চিনছিল।
A E minor, এটা এটা
এটাই। চলো আবার ও ছুটি হওয়ার পর আবার কী কী করলাম সেগুলো দেখে নাও।
হ্যালো গাইজ, জল ভরতে তো যাইনি, এখন এমনিই যাই। দুপুরে লাঞ্চেরটা ওখানেই আছে, খাওয়ার কথা। যাই গিয়ে দেখি। দেখো সাজানোটা সকালবেলা একটা দেখাচ্ছিলাম তোমাদের, সাজানোটা আমাদের বাড়ি, এটা উল্টো দিকেই হয়েছে। চলো দেখাই। ও ওখানে তো করেনি, এদিকে করেছে, গিয়ে দেখা যাক।
খাওয়ার ফুটেজটা তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি, তো তার জন্য ক্ষমা চাইছি। চলো এখন একটু শুয়ে নিই, দেখা যাক।
হ্যালো গাইস, আমার দাদা লজ্জা পাচ্ছে এখন, ওকে নিয়ে এখন খাবার স্পটে যাওয়া হচ্ছে। ওই যে মুখটা ঘুরে চলে গেল। আরে এইদিকে, এখানে এখন দেখা করতে যাচ্ছে, দেখা করার কেউ নেই, তাও দেখা করতে যাচ্ছে।
পাশের বাড়িতে খেতে এসছে, তাতেও এত লজ্জা পাচ্ছে। দেখুন দেখুন।
ভালো আছো, দেখা করতে গেছে, যাচ্ছে এখন। চলো দেখা যাক কি হচ্ছে ওখানে। স্নান।
আজকে ছিল এই ভাইটার পৈতে। পৈতে অনেকে তোমরা তেমন জানবে না, একটা ছেলে বিয়ে যেমন হয় এই ব্রাহ্মণদের মধ্যেও তাদের 12 বছর হয়ে যাওয়ার পর তাদেরকে এমন বিয়ের মতনই তাদের এই পৈতেটা করা হয়। সমস্ত কিছু গায়ে হলুদ থেকে শুরু করে জল ভরা সব কিছু একটা বিয়ের মতনই হয়, শুধু বউ বাদে যা যা হয় সব কিছু এখানে সেদিন হয় তাদের। হ্যাঁ, এই যখন পৈতেটা দেওয়া হয় তারপর থেকে তারা একটা ব্রাহ্মণের স্বীকৃতি পায়। আবার যাওয়া যাক।
ওর সঙ্গে দেখা সাক্ষাৎ করে এসছে, এখন স্যার যাচ্ছে। তার নজর পড়েছে একটা ব্যাটারি স্কুটিতে, চুলটা সেট করে চলো যাওয়া যাক। ঢুকছে, দেখা যাক কি কি করে। ঢুকে গেছে, স্যারের এন্ট্রি হয়ে গেছে। এখন দেখি কি বলবে, এই যে কি কোথায় ছিলিস।
কি কষ্ট করে দিচ্ছি,
কি রে,
এই দেখা,
ও হলো লজ্জা পাচ্ছিল এতক্ষণ।
এই যে ঝাঁঝরা তরকারি খাবেন, আর এই যে পনির আছে তরকারি,
ওই যে দেখে নাও, চলে আসবেন। এই যে এত ভাত সব খেয়ে নিয়েছে।
পনির পনির পনিরটা দেখা, সব বিশ্বাস করবেন না, পনির
হ্যাঁ আছে কিন্তু, সবাই দেখে নেবে। হ্যাঁ হুম,
লাইভ করছি তো। আর চাটনি, চাটনি পাপড়, এই যে পাপড় শেষের দিকে এখন।
ওরে বাবা, বহুত বহুত আছে, বহুত।
আর এই যে চাটনি, এই যে দাদা ভাই, এরপর বৌদি ভাই চলে আসবে আবার কিছুদিন পরেই।
ওই যে ঠিক আছে, খাচ্ছে কত কিছু। ঠিক আছে, একা খাচ্ছিস কেন দা?
আপনারা একটু খুঁজে দেন তাড়াতাড়ি করে,
আজ দিয়ে আমাকে কিছু বলতে হলো না, কাকি সব বলেই দিল।
সে তো বলবো না।
মা ডাকাতে তাড়াতাড়ি করে চলে আসে, ভিডিওটা এন্ড করতে পারিনি। আমি আবার ওদের বাড়িতে চলে গেছিলাম। বাড়িতে গিয়ে দেখছি যে এইসব রিচুয়ালগুলো চলছে। এখানে হলো ভাইটাকে হাতে লাঠি নিয়ে ভিক্ষা দেওয়া হচ্ছিল। এখান থেকেই ও খড়ম পায়ে দিয়ে তারপর সব জায়গা যাতায়াত করবে, আরও কত কিছু হচ্ছিল। এখন নাকি ওদের সন্ন্যাসী হওয়ারও একদিকে ডাকটা দেয়। অনেক কিছু আমি তো কিছুই জানতাম না, আজকে অনেক কিছু জানলাম, শিখলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমিও দেখছি, তোমরাও দেখো। এমন বিভিন্ন আপডেটগুলো পাওয়ার জন্য আমার সঙ্গে জয়েন হয়ে থেকো। একটা ব্রাহ্মণ হওয়ার সত্যি মুখের কথা না, অনেক কিছু কষ্টের পরই সে একটা ব্রাহ্মণ হতে পারে। আজকে অনেক বাধা আসা সত্ত্বেও আজকে যে আমি এই ভিডিওটা কমপ্লিট করতে পারছি, এটাই আমার ভালো লাগছে। বাট আজকে হলো অনেক নয়েজের মধ্যে ভিডিওটাকে আমার কমপ্লিট করতে হয়েছে, তার জন্য আমি দুঃখিত, আমাকে ক্ষমা করবেন। কালকের ভিডিওটা ভালো মতোই দেবো, প্রমিস করছি। চলো টাটা।